আমাদের এখানে লোকনাথ মাইক এই বছরে ফাঁস হয়েছে, এই জন্য একটা ট্রফি দেওয়া হয়েছে। কমিটির ছেলেরা আছে, কমিটির ছেলেরা। লোকনাথ মাইক জিন্দাবাদ তো, ঠিক আছে। আমাদের এখনই ঠাকুর এখনই বিসর্জন দেওয়া হবে।
এই তিনবার
তিনবার লোকনাথ মাইক লোকনাথ মাইক
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লোকনাথ মাইক
তো বন্ধুরা দেখতেই পেলে ট্রফি তুলে দিল
জিন্দাবাদ,
সাগরদার হাতে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এদিকে গাড়ি লোডও হয়ে গেছে, ঠাকুরটা বিজয় করেই গাড়ি ছেড়ে দেবে।
ভাইপো আমাকে পা ধরছে, বলছে যে কাকা
ওই যে ঠাকুর বরণ করা হচ্ছে।